রিসেপশন এরিয়া দেখুন খুব সুন্দর করে সাজানো।
একতলা দু
আপনারা যারা গ্রুপ ট্যুর করবেন, পিকনিক করবেন বা উইকেন্ড ডেস্টিনেশনের জন্য, এটা কি গেস্টের জন্য? এই দেখুন এখানে আপনি এই টেবিল চেয়ারগুলো কি এর সাথে প্যাকেজের মধ্যে? এখানে একটা ডবল বেড রয়েছে, দেখুন এত সুন্দর পরিবেশ, তিনটে সাইজের সমস্ত জিনিসপত্র প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
বানাই নদী আছে, সুন্দরবনে ঘুরতে যায়, ওই ওই নদী থেকে যায় একশো থেকে দেড়শো লোকের একসঙ্গে ব্যবস্থাও আছে।
হুম যারা গ্রুপ ট্যুর আসবে পঁচিশ তিরিশ জনের ক্ষেত্রে, তারা কি ভাড়া নেবে, কি ফেসিলিটি পাবে?
আমরা প্রত্যেকেই রয়েছি ইট, কাঠ, পাথর আর যানবাহনের আচ্ছাদনে মোড়া ব্যস্ততম কর্মজীবনে। যদি সপ্তাহান্তে বা কোনো ছুটির দিনে নদীমাতৃক সুন্দরবনের সবুজে মোড়া গ্রাম্য পরিবেশে একটি দিন ছুটির মেজাজে কাটিয়ে দিতে পারতাম, তাহলে পরবর্তী সপ্তাহের জন্য কাজের উদ্যম অনেকটাই বেড়ে যেত। আজকের তাই এমন একটি গেস্ট হাউসের খোঁজ দেব আপনাদেরকে, যেখানে থেকে আপনারা আশেপাশের ছোটোখাটো অজানা জায়গাগুলো ঘুরে নিতে পারবেন একদিন বা দুদিনেই।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধোলা থানার অন্তর্গত ঢোলা বাজারে, এবং এই বাজারে যদি কেউ কর্মসূত্রে আসেন এবং যদি কেউ মনে করেন যে উইকেন্ডে একদিনের জন্য ছুটি কাটাবেন, আশেপাশে অনেক পিকনিক স্পট আছে, আপনি এখানে স্টে করে ঘুরতে পারেন। এবং শুধু তাই নয়, আপনাদের এরিয়ায় যারা রয়েছেন ছোটোখাটো অনুষ্ঠান বাড়ি থেকে বড় সমস্ত ধরনের অনুষ্ঠান বাড়ি এখানে আপনি ভাড়ায় নিতে পারেন। তো এমন একটি গেস্ট হাউসের ঠিকানা আপনাদের দেব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই, দেখে নেব কি কি সুযোগ সুবিধা আছে। গেস্ট হাউসের নাম হচ্ছে ইকবাল ভবন গেস্ট হাউস। একদম নির্জন নিরিবিলি, খুব শান্ত পরিবেশ ভিতরে, আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারবেন। তো গেস্ট হাউসের এই হচ্ছে, এইটা হচ্ছে রিসেপশন, আর এখানে আপনার আসতে হবে প্রথমে। আর এই হচ্ছে গেস্ট হাউসের ওনার ইকবাল হোসেন পাইক।
বিভিন্ন অনুষ্ঠান বা একদিন দুদিন থাকার জন্যে জলের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে,
নাইটে স্টে করছে, তাদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা?
খাওয়া দাওয়া সব দেওয়া হয়, অতিরিক্ত চার্জ।
মানে সেটা আলাদা অতিরিক্ত চার্জ দিতে হবে, চার্জ দিতে হবে। এই হলটা আপনি ভাড়া দেন।
হ্যাঁ,
আর এখানে যে এই দেখুন, এখানে পুরো রিসেপশন এরিয়া তৈরি করা আছে, মানে এখানে যে রিসেপশন যারা করবে সেখানে পুরো তৈরি করা আছে এখানে।
এটা এগুলো বিয়ের অনুষ্ঠান,
মানে এগুলোর জন্য কি বিয়ের অনুষ্ঠানে এটা ভাড়া দিলে কি আলাদা চার্জ নেওয়া হয়? এর মধ্যেই আছে, তাই তো? রিসেপশন এরিয়া দেখুন খুব সুন্দর করে সাজানো,
একতলা দুতলা তিনতলা পর্যন্ত বিয়ের অনুষ্ঠান ভাড়া হয়,
মানে নিচে রিসেপশন আছে, ওপরে খাওয়া দাওয়া বা মানে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর করে সাজানো।
আর রান্নি চারতলা, আর রিসেপশন
এই দেখুন এখানে রয়েছে আপনার একটা সোফা, এই রিসেপশন এটা স্টেজ করে দেওয়া আছে এরিয়া। এখানে রয়েছে একটা সোফা, ডবল বসার জন্য সিংহাসন রয়েছে। এখানে রয়েছে এই দেখুন বিভিন্ন ধরনের ফুলদানি রয়েছে, এগুলোকে আপনার রিসেপশনের সময় সুন্দর করে সাজিয়ে নিতে হবে পার্টিকে। সম্পূর্ণ মার্বেল ফ্লোর, এই দেখুন রয়েছে চেয়ার। চেয়ার কি প্যাকেজের মধ্যেই রয়েছে?
হ্যাঁ, সব প্যাকেজ।
চেয়ার প্যাকেজের মধ্যে রয়েছে। এখানে একটা হচ্ছে রুম আছে, রেস্ট রুম আছে, তাই তো? সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়ে সুন্দর সুন্দর করে সাজানো আছে, দেখুন খুব সুন্দর সাজানো আছে। একটা টিভিরও ব্যবস্থা রয়েছে। এখানে রান্নার অ্যাকোমোডেশন, এটা কি গেস্টের জন্য নাকি?
হ্যাঁ, এইটা গেস্টের জন্য।
এটা এটা গেস্টের জন্য আপনি পাবেন।
হুম,
এখানে রয়েছে একটা টয়লেট, মানে বাথরুমটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন স্নানের ব্যবস্থা রয়েছে, শাওয়ার রয়েছে। এখানে রুম আছে একটা ডাবল বেডেড, এগুলো ভাড়া নিতে পারেন। খুব সুন্দর এরিয়া এবং খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে একটা রুম আছে, অ্যাটাচ বাথরুম পায়খানা আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ডবল বেডের একটা রুম রয়েছে, ফ্যান রয়েছে। আচ্ছা, মানে এখানেও রয়েছে একটা রুম।
ওরা ভাড়া দিয়ে আসে বীরভূমে।
এই ফ্লোরে কটা রুম রয়েছে?
ছটা রুম আছে, ছটা রুম আছে, চারটে বাথরুম আছে।
ফার্স্ট ফ্লোরে ছটা রুম রয়েছে, ছটা রুম সেপারেট ভাড়া দেন। এবং প্রত্যেকে কি মানে বাথরুম কি আলাদা অ্যাটাচ আছে?
হ্যাঁ, সব সব Attach bathroom.
Attach আছে। এই দেখুন এখানেও দেখুন সুন্দর পরিষ্কার একদম, বাথরুমটা একদম পরিষ্কার, যদিও কোমোড নেই কিন্তু শাওয়ারের ব্যবস্থা আছে। ডবল বেড, একটা কমন একটা বেসিন রয়েছে এবং এখানে একটা কোমোডের সিস্টেম রয়েছে। এবার উপরের ফ্লোরে দেখবো কি আছে। এরিয়াটা খুব সুন্দর সাজানো, পাথর দিয়ে, এই যেখানে সামনে ব্যালকনি, আর আপনি একদম সামনে গেলে ওইটা হচ্ছে মেন রোড। আচ্ছা, বিয়ে বাড়ি এগুলো ভাড়া দেওয়া হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তাহলে খাওয়ার ব্যবস্থাটা কোথায়?
খাওয়া দাওয়া উপরে,
এই দেখুন এখানে আপনি, আচ্ছা এই আপনি যে ভাড়া দিচ্ছেন এই টেবিল চেয়ারগুলো কি এর সাথে প্যাকেজের মধ্যে?
সব প্যাকেজের মধ্যে।
প্যাকেজের মধ্যে রয়েছে। কত সুন্দর জায়গা দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব দিকটা খোলা। এখানে খোলা, এইটা খোলা, মানে আপনার যে বিয়ে বাড়ি আসলে অনুষ্ঠান বাড়ি একটা ঘিঞ্জি পরিবেশ হয়, এটা কিন্তু সেই ঘিঞ্জি পরিবেশ নয়। এইখান থেকে আপনি গাড়ি পার্কিং এর জায়গাটা দেখতে পাবেন। এই দেখুন, এই হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, মানে আপনার গাড়ি একদম নিশ্চিন্তে নিরাপদে থাকবে, কোনো অসুবিধা নেই। এটা ওনারেরই। সবচেয়ে বড় কথা, আপনি যে ফেসিলিটিগুলো পাবেন সেখানে চেয়ার টেবিল আপনি সম্পূর্ণ এই প্যাকেজের মধ্যেই পাবেন। আর এখানে এগুলো রয়েছে, এখানে কিচেনে মানে যেগুলো রান্না করে এখান থেকে সার্ভ করতে পারবেন। রান্না করার জন্য এখানে একটা ডবল বেড রয়েছে রুম, চারদিকে খোলা জানালা, খুব সুন্দর পরিবেশ, আলো বাতাস পেয়ে যাবেন, কোনো ঘিঞ্জি পরিবেশ এখানে নেই। গেস্ট হাউস সবচেয়ে যারা ভাড়া নেন সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এখানে সুন্দর একটা পরিবেশ। ছাদে দেখুন এত সুন্দর পরিবেশ আপনারা, এবং ওনার এখানে সুন্দর করে গাছ দিয়ে এরিয়াগুলো সাজিয়েছেন পরিবেশটা সুন্দর আনার জন্য। এখানে টিন শেড অলরেডি তৈরি হয়ে গেছে এবং টিন শেড দেওয়া হবে।
আপনারা যারা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি ভাড়া নেবেন বা যারা গেস্ট আসবেন, তারা কিন্তু এই এইটার সবচেয়ে বড় পাওনা হচ্ছে এই এই যে আপনার খোলা যে ছাদ, এই ছাদটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং সুন্দর করে এখানে সাজানো রয়েছে। এবং দেখুন এখান থেকে রাস্তা মেন রোড দেখা যাচ্ছে, দেখুন এই মেন রোড, একদম মেন রোডের গায়েই বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ দিয়ে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এবং সন্ধ্যের পরে এই যে লাইটগুলো জ্বলবে, এ কিন্তু সুন্দর একটা পরিবেশ আপনার সৃষ্টি করবে। এগুলো ডেকোরেটিং মাল, যেগুলো গ্যাস ওভেন, বিভিন্ন তিনটে সাইজের ওভেন রয়েছে, এগুলো কি প্যাকেজের মধ্যে?
হুম।
প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
সব ডিম
এবং এখানে দেখুন আপনার ডেকোরেটিং এর সমস্ত জিনিসপত্র এই প্যাকেজের মধ্যে আপনি পেয়ে যাবেন, সমস্ত জিনিসপত্র প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা গ্রুপ ট্যুর করতে আসবেন, গ্রুপ ট্যুরের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো একটা পরিবেশ। যারা কলকাতা থেকে আসবেন, কেন এই গেস্ট হাউসে থাকবেন? কর্মসূত্রে না আসলেও আপনারা যারা গ্রুপ ট্যুর করবেন, পিকনিক করবেন বা উইকেন্ড ডেস্টিনেশনের জন্য কেন এখানে আসবেন, এখানে কি কি দেখা স্পট আছে, সেই তথ্য এখানের মেম্বারদের কাছ থেকে জেনে নেব।
পিকনিক স্পট পাঁচ থেকে ছ কিলোমিটারের মধ্যে দুটো জায়গায় হবে।
হুম
একটা বানাই নদী আছে, সুন্দরবনে ঘুরতে যায়, ওই ওই নদী থেকে যায়, সে নদীটা আমাদের হচ্ছে কাছাকাছি আছে।
হুম সেখান থেকে শুরু হয় আর কি।
হ্যাঁ, সেখান থেকে শুরু হয়।
সেখানে নদী রয়েছে আর ম্যানগ্রোভের পিকনিক স্পট রয়েছে,
নদী আছে, পিকনিক স্পট আছে, আচ্ছা বিভিন্ন হচ্ছে ফিশারি আছে, জেটি ঘাট আছে, জুমাই নস্কর হাট আছে, ওখানে খুব
হুম ফিশারি রয়েছে।
আর ডিম
সুন্দর পিকনিক স্পট আছে,
মানে এই জানুয়ারি মাসে ওখানে প্রচুর ভিড় হয়,
প্রচুর প্রচণ্ড ভিড় হয়।
যদি বলে আপনারা রান্না বান্না করে দেওয়া হবে, রান্না বান্না আপনাদের করে দেওয়া হবে।
রান্না বান্না করারও ব্যবস্থা আছে, রান্নি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত আমরা ব্যবস্থা করে দেবো। ফোন নাম্বার কল করবেন, কল করে বলে দেবেন, আমি বলে।
কল করে বুক করবেন। এতক্ষণ এই গেস্ট হাউসের ভিডিও দেখলাম, গেস্ট হাউসের ডিটেলস সমস্ত কিছু আমরা জানলাম। তো আপনাদের যদি দরকার হয় গ্রুপ ট্যুর বলুন, অনুষ্ঠান বাড়ি বলুন, বা ফ্যামিলি নিয়ে ব্যক্তিগত উইকেন্ডে আপনি কলকাতা থেকে নির্জন নিরিবিলি পরিবেশে এখানে একটি রাত কি দুটি রাত থাকতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো।
হ্যালো।
কিভাবে আসবেন, কিভাবে বুক করবেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে সমস্ত কিছু তথ্য পাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।